Cos square theta minus sine square theta 1 হলে থিটা এর মান কত বের করতে হবে। তাহলে আমরা এই যে cos square theta minus sine square theta যে দেওয়া আছে এটাকে আমরা একটু যদি লিখি, তোমরা অবশ্যই শর্টকাট করবা, ঠিক আছে? তোমরা শর্টকাটে করার চেষ্টা করবা, মানে তোমরা দ্বিতীয় লাইন, প্রশ্ন লাইন তোলার দরকার নাই, তোমরা দ্বিতীয় লাইন থেকে তুলবা। কিভাবে? যে কোনো একটাকে সূত্র প্রয়োগ করো, এক হলে কস স্কোয়ারকে অথবা সাইন স্কোয়ারকে। মনে রাখতে হবে যদি কোণের মান বের করতে বলে তাহলে আমাদের অনুপাতগুলো একটা অনুপাতে রূপান্তর করতে হবে, বুঝতে পেরেছি? তাহলে যে কোনো একটাকে আমরা সূত্র প্রয়োগ করি। তাহলে আমরা যদি এটাকে সূত্র প্রয়োগ করি কি লিখতে পারি? 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আর এখানে আছে কত? সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কত? 1। তাহলে আমরা পেলাম 1 minus 2 sine square theta equal কত? 1। ওয়ানটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই, 2 minus sine square theta equal কত? 1 মাইনাস 1 মানে কত? 0, ঠিক আছে? তাহলে আমরা সাইন স্কোয়ার থিটা কি লিখতে পারি? 0 বাই মাইনাস 2 সমান কত? 0। তাহলে সাইন থিটা সমান কি হবে? 0। ওই পাশে স্কোয়ার রুট চলে আসলে তো 0ই হবে। তাহলে সাইন কত ডিগ্রি মান 0? সাইন 0 ডিগ্রির মান 0 নাকি? তাহলে থিটা সমান কি হবে? 0 ডিগ্রি হবে। ওই পাশ থেকে আমরা সাইন বাদ দিয়ে দিলাম, তাহলে থিটার মান কত? 0। তাহলে আমাদের ক নাম্বার হচ্ছে সঠিক উত্তর।